হাই বন্ধুরা, দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর মা মেয়ে দেখো বেরিয়ে পড়েছি, আমরা ঠাকুর দেখতে যাব। তো চলো, আর আজকে আমাদের সঙ্গে আমার দিদাও যাবে ঠাকুর দেখতে, সেজন্য দিদাকে নিয়ে যাব ঠাকুর দেখতে। তো কোথায় আমরা ঠাকুর দেখতে যাচ্ছি সেটা একটু দেখতে থাকো। এই দেখো এখানে দিদাও চলে এসেছে। তো চলো সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি, অটোতে করে বসেছি আর নদী পেরিয়ে যাব ঠাকুর দেখতে। দিদা এখানে ঠাকুর কখনো দেখেনি, তো সেই জন্য দিদাকে নিয়ে গিয়েছিলাম। আর আমার মামা দিদা আর আমার মানে শ্বশুরবাড়ির পাশে আমার মামার বাড়ি, তো মামা দিদা বললো যাবে, সেই জন্য মামা দিদাকে নিয়ে চলে এসেছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বলতে বলতে আমরা রসুলপুর ঘাট চলে এসেছি। তো রসুলপুর ঘাট বন্ধুরা অনেকেই চেনো, তোমরা হয়তো অনেকেই এসেছো, দেখেছো। আর দেখো আমিও চলে এসেছি রসুলপুর ঘাট। এই দেখো, তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আর আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো চলে এসেছি রসুলপুর ঘাট। আর এই নদীটা খুব একটা বড়ও না, কিন্তু কী বলতো, এই জায়গাটাতে পোলই করেনি। মানে অনেক এত বড় বড় নদী দেখেছি পোল করে ফেলেছে, মানে পোল করেছে, কিন্তু এখানে করেনি। আর এখানে আগে মানে আগে ওই এ থাকতো, ভেসেল থাকতো, যাতে নদীটা পেরোতে আর একটু সুবিধা হতো। আর এখন তো ভেসেল অনেক দিন আগে থেকেই ভেসেলটা খারাপ হয়ে যাওয়ার জন্য আর এখন সবাই নৌকোতে করে পেরোয়। তো দেখো এই দেখো, আমরা যখন আসি তখন ওই নৌকো আছে কাছে, অনেক সময় তো থাকে না, ওপারে থাকে। তো আর এত রোদ, এত গরমে কী আর বলি, এত গরমে। যাই হোক চলো নদীতে পেরোতেই হবে। এই দেখো সবাই বসে পড়েছি নদী নৌকায় করে। আর আগে তো বড় বড় ভেসেল থাকতো, কোনো অসুবিধাই হতো না, নদী পারাতে এতটুকু অসুবিধা হতো না, রোদ লাগতো না, বৃষ্টি হোক রোদ হোক লাগবে না। কিন্তু এ তো মানে এখন নৌকায় করে যেতে হচ্ছে, চড়া রোদ, পুরো মাথা খারাপ হয়ে যাবে। এই দেখো নদীর জলগুলো দেখো একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে দেখো আর একটা নৌকা চলে যাচ্ছে, ওটা হচ্ছে ওদিক থেকে এলো, মানে আমরা যেদিকে যাচ্ছি ওটা ওই দিক থেকে এলো। দেখো বলতে বলতে চলেই এসেছি ঘাটের পাশেই দেখো। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তো চ্যানেলটা subscribe করে পাশে থেকো। আর বলতে বলতে দেখো এই নদীর এপারে চলেই এসেছি। দেখো কত নৌকো আছে, জাহাজ আছে, মানে ভুটভুটি আছে, ওই মাছ ধরার, মাছ যে ধরতে যায় ট্রলার আছে, অনেক আছে। তো এই দেখো এধারে চলে এসেছি, অটোতে উঠবো। এই দেখো চলে এসেছি। আর এত গরমে এত রোদে তো যাই হোক যাচ্ছি। তো চলো এই দেখো চলে এসেছি আমরা, বেশি দূর আর না।
আর এত রাস্তা বাজে, মানে ভিডিওটা ঠিক করে বানাতেই পারছি না, এত গাড়িতে এত মানে অসুবিধা হচ্ছে কি বলি। এই দেখো এত রাস্তা বাজে। তো এই দেখো চলে এসেছি আমরা একদম মন্দিরের কাছাকাছি। তো চলো চলো মন্দিরে নেমেই পড়েছি, গাড়ি থেকে নেমেই পড়েছি, মন্দিরে চলে এসেছি। তো মন্দিরটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। এই দেখো চলে এসেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা বেশি বড় না, এইখানে শেষ করছি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা video নিয়ে। তো দেখো এখানে আমার দিদা আর আমার মেয়ে প্রণাম করছে। তো আমাকে কি করে দেখাই বলো, আমি তো ক্যামেরাম্যান হয়ে গেছি, সেই জন্য আমাকেই দেখতে পেলে না। তো সবাই বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের একটা video নিয়ে। বামুন ঠাকুর টিক দিতে ভুলে গিয়েছিলো, আবার ঘুরে আমি বললাম কপালে টিক নিতে, প্রণাম করলি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।